বাংলাদেশ কিন্তু এখন একটা দারুণ অর্থনৈতিক পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছে। কয়েক দশকের দুর্দান্ত গতির পর দেশটা এখন এমন একটা জায়গায় যেখান থেকে পরের ধাপের জন্য প্রস্তুতি নিতে হবে। কিন্তু সেই লাভটা ঠিক কতটা বড় হবে? চলুন আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। আর লক্ষ্যটা কোনো ছোটখাটো ব্যাপার না, একেবারে ২০৪১ সালের মধ্যে একটা উন্নত দেশ হয়ে ওঠা। এই স্বপ্নের একেবারে কেন্দ্রবিন্দুতে আছে শিল্পায়ন। কিন্তু এই বিশাল যাত্রার পথটা কি আসলেই মসৃণ?
আর ঠিক এই প্রশ্নটা নিয়েই আমরা আজকে কথা বলবো। এই যে আকাশ ছোঁয়া স্বপ্ন আর কঠিন বাস্তবতা, এর মাঝখানে ঠিক কি কি বাধা আছে? আর সবচেয়ে বড় কথা হলো, সেই বাধাগুলো টপকানোর কোনো উপায় আছে কি?
আচ্ছা, প্রথমে চলুন একটু পেছনে ফিরে তাকাই। কিভাবে আজকের এই জায়গায় এসে পৌঁছল বাংলাদেশ? একটা দেশ যেটা কিনা একসময় পুরোপুরি কৃষির ওপর নির্ভরশীল ছিল, সেটা কিভাবে একটা শিল্পনির্ভর অর্থনীতির দিকে ঝুঁকে পড়ল? এর পেছনের মূল শক্তিটা ছিল শিল্প, বিশেষ করে উৎপাদন খাত।
এই সংখ্যাটা কিন্তু আসলেই অবাক করার মতো। দেশের মোট জাতীয় উৎপাদন বা জিডিপির প্রায় ৩৮%ই আসছে শিল্প খাত থেকে। ভাবুন তো একবার, একটা কৃষি প্রধান দেশ থেকে এই পর্যায়ে আসাটা কতটা বড় একটা পরিবর্তন। এটা দেশের কোটি কোটি মানুষের ভাগ্য বদলে দিয়েছে।
আর এই যে শিল্প বিপ্লবের কথা বললাম, তার ইঞ্জিন হিসেবে কাজ করেছে আমাদের তৈরি পোশাক বা আরএমজি খাত। প্রায় ৪৪ লক্ষ মানুষের সরাসরি কর্মসংস্থান আর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পোশাক রপ্তানিকারক দেশ। এই একটা খাতকেই তো বলা যায় দেশের অর্থনৈতিক মূল চালিকা শক্তি। কিন্তু এই যে এত সাফল্য, এর আলোর নিচে কি কোনো ঝুঁকিও লুকিয়ে আছে? বাংলাদেশ কি তার সব স্বপ্ন আর সম্ভাবনা শুধু একটামাত্র খাতের ওপর ভর করে দেখছে?
উত্তরটা এই ছবিটার মধ্যেই আছে, আর এটা কিন্তু একটু ভাবার বিষয়। আমাদের মোট রপ্তানি আয়ের প্রতি ১০০ টাকার মধ্যে ৮০ টাকায় আসছে শুধু তৈরি পোশাক থেকে। মানে একটা মাত্র খাতের ওপর এই যে অংশং নির্ভরতা, এটা যে কোনো অর্থনীতির জন্যই কিন্তু একটা বড় ঝুঁকির সংকেত। তবে আশার কথা হলো, সব ডিম কিন্তু এক ঝুড়িতে নেই। পোশাক শিল্পের বাইরেও বেশ কিছু খাত ধীরে ধীরে নিজেদের জায়গা তৈরি করছে। আমাদের ঔষধ শিল্প এখন দেশের প্রায় সমস্ত চাহিদা মিটিয়ে বিদেশেও যাচ্ছে। লাইট ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রনিক্স আর চামড়া শিল্পও কিন্তু নীরবে বড় হচ্ছে। এরাই হতে পারে বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যতের নতুন শক্তি। সম্ভাবনা তো প্রচুর, কিন্তু ২০৪১ সালের লক্ষ্যের পথে বেশ কিছু বড় বড় বাধাও কিন্তু আছে। এগুলোকে বলা যেতে পারে রোডব্লক, যা আমাদের শিল্পায়নের গতিটাকে আটকে দিচ্ছে।
এই বাধাগুলোকে যদি আমরা সহজ করে বুঝতে চাই, তাহলে মোট চারটা ভাগে ভাগ করতে পারি। প্রথমত, প্রাতিষ্ঠানিক জট, দ্বিতীয়ত, অবকাঠামোর ঘাটতি, তৃতীয়ত, অর্থের যোগান দেওয়ার সমস্যা, আর সবশেষে আধুনিক শিল্পের জন্য যে ধরনের দক্ষতা দরকার সেটার অভাব। চলুন এক এক করে এই ব্যাপারগুলো একটু দেখি। সমস্যাটা যে কতটা গভীর তা বোঝা যায় যখন দেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের প্রধান নিজেই এটা স্বীকার করেন যে এখানে ব্যবসা করাটা এখনও কঠিন। এই যে দীর্ঘসূত্রিতা, লাল ফিতার দৌরাত্ম্য আর বিভিন্ন সরকারি সংস্থার মধ্যে সমন্বয়ের অভাব, এগুলো একজন উদ্যোক্তার জন্য বিরাট বড় চ্যালেঞ্জ। এখানে একটা অদ্ভুত কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার খেয়াল করুন। আমাদের কৃষকদের সাহায্য করতে, তাদের পরামর্শ দিতে দেশজুড়ে মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তারা আছেন। কিন্তু শিল্প উদ্যোক্তাদের পথ দেখাতে, তাদের সাহায্য করতে সেরকম কোনো শিল্প সম্প্রসারণ সেবা কিন্তু নেই। এর ফলে হাজারো সম্ভাবনাময় উদ্যোক্তা হয়তো সঠিক গাইডলাইনের অভাবে শুরুতেই ঝরে পড়েন। তবে ভালো খবর হলো, এই সমস্যাগুলো কিন্তু নতুন কিছু না। বিশ্বের অনেক দেশেই এই ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে সফল হয়েছে, আর তাদের অভিজ্ঞতা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। যেমন ধরুন, আমাদের প্রতিবেশী দেশ ভারত তাদের ছোট আর মাঝারি শিল্পের জন্য ক্রেডিট গ্যারান্টি স্কিম চালু করেছে। আবার যদি দক্ষিণ কোরিয়ার দিকে তাকাই, তাদের কোট্রায়ের মতো একটা সংস্থা আছে, যেটা একাই বিনিয়োগ আর রপ্তানির সব সেবা দেয়। তুরস্কও কিন্তু ছোট শিল্পকে সরাসরি আর্থিক সাহায্য দেয়। তার মানে সঠিক নীতি আর ইচ্ছা থাকলে এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। তাহলে এই সব বিদেশি অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশের জন্য একটা পরিষ্কার রোডম্যাপ বা কর্মপরিকল্পনায় ঠিক কী হতে পারে? বিশেষজ্ঞরা বেশ কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। প্রথম সুপারিশটা হল প্রাতিষ্ঠানিক জট ছাড়ানো। মূল আইডিয়াটা হল, উদ্যোক্তারা যেন 10টা ভিন্ন দপ্তরে না ঘুরে একটা জাতীয় শিল্প উন্নয়ন কর্তৃপক্ষ থেকেই সব সেবা পান। কৃষির মতোই শিল্প সম্প্রসারণ সেবা চালু করতে হবে, আর ছোট উদ্যোক্তাদের জামানত ছাড়া ঋণ দেওয়ার জন্য একটা ক্রেডিট গ্যারেন্টি ফান্ড তৈরি করতে হবে। দ্বিতীয়ত, শুধু নিয়মকানুন বদলালেই হবে না, আসল ভিত্তিটাও তো শক্ত করতে হবে। এর জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চলগুলোর কাজ খুব দ্রুত শেষ করতে হবে। শিল্পকারখানায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ আর গ্যাসের নিশ্চয়তা দিতে হবে। আর আমাদের কারিগরি শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে সাজাতে হবে যাতে ইন্ডাস্ট্রি ঠিক যেরকম দক্ষ কর্মী চায়, সেরকম কর্মী তৈরি হয়। কারণ দিন শেষে আসল লক্ষ্য কিন্তু একটাই, সস্তা শ্রমের দেশ, এই পরিচয় থেকে বেরিয়ে আসা। বাংলাদেশকে এমন একটা শিল্প শক্তিতে পরিণত করা যেটা প্রতিযোগিতা করবে তার দক্ষতা, পণ্যের গুণমান আর নতুন নতুন উদ্ভাবন নিয়ে। এই সব সংস্কারের চূড়ান্ত উদ্দেশ্য কিন্তু এটাই।
সুতরাং পথনকশা আমাদের সামনে তৈরি, কিন্তু আমরা সবাই জানি পরিকল্পনা করা এক জিনিস আর সেটাকে বাস্তবে রূপ দেওয়া আরেক জিনিস। আর এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন প্রশ্ন একটাই, এটাই কি সেই দশক যখন বাংলাদেশ এই পরিকল্পনাকে বাস্তবে পরিণত করতে পারবে? এই প্রশ্নের উত্তরের উপরেই কিন্তু নির্ভর করছে ২০৪১ সালের উন্নত বাংলাদেশের স্বপ্ন।